আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাবো বেবি সেটটি আমি কিভাবে তৈরি করেছি। তো তো প্রথমে আমি প্যান্ট কাটিংটা দেখাবো এবং সেলাইটা দেখাবো। তো চলেন শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টা ভাঁজ করে নিব, চার ভাঁজ করে নিব। এখানে আমি বারো গেরা কাপড় নিয়েছি প্যান্টের জন্য, তো দশ গেরা তো হয়ে যাবে। তো আমি চওড়া নিয়েছি নয় ইঞ্চি আর লম্বা আমি যে যেটুকু ছিল সেটুকুই নিয়েছি। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাণ ইলাস্টিকের জন্য কাপড় রেখেছি এবং মুহুরি নিয়েছি আট ইঞ্চি। আর নিচের ঘেরটা আমি সম্পূর্ণটাই নিব, শুধু হাফ ইঞ্চি আমি এখানে ঘেরটা বাঁকা করে কেটে নেব শেপ দেওয়ার জন্য। তো আমি পুরোটাই নিয়েছি কারণ এখানে আমি নিচে কুচি হবে, আমার ইলাস্টিক দিয়ে আমার কুচি করব প্যান্টের নিচে, সেজন্য আমি পুরোটা নিয়েছি। তো আমি প্রথমেই মোহরের সাইডটা দুই পাশে সেলাই করে নেব। অফলাইনে আমি এটা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি নিচেরটা ভাঁজ করে সেলাই দেবো এবং ইলাস্টিকের রাবারের জন্য সেলাই দেবো। দেখেন আমার সেলাইটা কমপ্লিট। আমি ইলাস্টিক রাবারের জন্য দুইটা ঘর নিয়েছি। এরপর আপনারা আপনাদের ঘের অনুযায়ী, নিচের মোহরের ঘের অনুযায়ী আপনারা ইলাস্টিক কেটে তারপর এভাবে সেলাই দিয়ে দিতে হবে। এবং মাজার ইলাস্টিকও দেখেন আমি লাগিয়ে নিয়েছি অফলাইনে, এবং পাশে যে প্যান্টের পাশে সেলাইটা আমি করে নিয়েছি। এরপর আমি জামা সেলাইটা দেখাবো। দেখেন আমি লম্বা নিয়েছি সতেরো ইঞ্চি আর আমি চওড়া নিব, ঘের নিব মানে বুক চওড়া নিব আমি আট আট ইঞ্চি পরিমাণ। এখানে আমি আর্মের যে মাপটা নিয়েছি এখানে তিন ইঞ্চি দেখিয়েছি, কিন্তু তিন ইঞ্চি আমার ছোট হয়ে যাবে। আমি পরে এটা আমি প্রথমে ভুল কেটেছিলাম। এরপর দেখেন আমি আড়াই ইঞ্চি আরও বেশি কেটে নিয়েছি, কারণ উপরে আমার ফিতার ঘর রাখতে হবে সেজন্য। তো এই দেখেন এবার ভাঁজ করে আমার ফিতার ঘরটা রাখতে হবে সেজন্য। তো আপনারা ওইখানে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নেবেন। এরপর আমি ফিতার মাপটা নিব। আমি ফিতাটার মাপটা নিয়েছি আঠারো ইঞ্চি পরিমাণ। এভাবে আমি দুইটা ফিতা তৈরি করব। সো এই যে একটা আর একটা আমি অফলাইনে করে করে নিয়েছিলাম। এরপর আমি ফিতার মাথায় দেব ফুল, সে সেজন্য ফুলের কাপড়টা কেটে নিচ্ছি। চার কোনা কাপড় আমি চারটা কাপড় কেটে নিচ্ছি, যেহেতু দুইটা ফিতার চারটা ফুল হবে। তো প্রথমে আমি ফিতাটা এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে তারপর ফুলের কাপড়টা এভাবে লাগিয়ে নিব। তো অফলাইনে ওটা আমি লাগিয়ে নেব। এরপর আমি এখানে এই ফিতার ঘরে এভাবে সেলাই দিতে হবে, কিন্তু এই ফিতার ঘরেরটার আগে আমি এখানে এই বগলের যে হাতার জন্য যে সাইডটা রেখেছিলাম এটা আমি এভাবে ভাঁজ করে সেলাই দিয়ে নিয়ে তারপর আপনার ওই ফিতার ঘরটা করতে হবে। তো দেখেন অফলাইনে আমি ওটা করে নিয়েছি। এরপর আমি বডিটা মেরে দিব পাশে, যে বডির কোনো মাপ নেই যেহেতু আমার এটা লুজ হবে টেপটা, আর এই নিচেই হচ্ছে চিকন করে সেলাই দিতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার অফলাইনে যে ফিতাটা আমি কমপ্লিট করেছিলাম সেই ফিতাটা আর ঘরে আমি অফলাইনে এটা ঢুকিয়ে নিব। সো ঢুকানোর পর দেখেন আমার ফ্রকটা তৈরি হয়ে গেছে। তো আমার ফ্রক আর প্যান্ট কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।